হ্যালো বন্ধুরা, তোমাদের নিয়ে এসেছি চলো আমার বাড়িতে। তো আমার বাড়িতে নিয়ে আসার একটাই কারণ, তো বাড়ির মধ্যে আজকে ঘরের ভিতরে বালি ফেলার কথা আছে। তো আমায় ফোন করে বলল যে ঘরে বালি ফেলার জন্য লোক চলে এসছে। তো আমি তখন ভাবলাম ঘরের মধ্যে তো জঙ্গলে ভর্তি হয়ে গেছে, তোমরা তো জানোই ঘরটা অনেক দিন ধরে পড়ে আছে, তো ঘরের মধ্যে জঙ্গলে ভর্তি, তো জঙ্গলের মধ্যে তো বালি ফেলা যাবে না। তো তখন এসে দেখছি জঙ্গলের মধ্যেই বালি ফেলে দিচ্ছে। তখন আমি বললাম এত তাড়াতাড়ি বালিটা ফেলে দিচ্ছেন জঙ্গলের মধ্যে? তখন বললো পরিষ্কার করেনি, আমরা এখন কি করব। তা আমি বললাম ঠিক আছে দাঁড়ান একটু, আমি মিস্ত্রি দাদাকে ফোন করে বলি জঙ্গলটা পরিষ্কার করার কথা। তখন বলল ঠিক আছে তাহলে বলুন। আমি ফোন করে মিস্ত্রি দাদাকে বললাম, বলার পরে বলল ঠিক আছে আমি এক্ষুনি লোক পাঠিয়ে দিচ্ছি। আর চলো তোমাদেরকে দেখাই ঘরের ভিতরে কীরকম জঙ্গল হয়ে আছে, তার মধ্যেই হাফ বালি ফেলা হয়ে গেছে। ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখো ঘরের কি অবস্থা। প্লাস্টিকের বস্তা থেকে দেখো, কাঠ বাঁশ থেকে ঝাঁটা ঝ্যাঁটা, পুরনো ঝ্যাঁটা পড়ে আছে, দেখতেই পাচ্ছ ঝাঁটাটা পড়ে আছে। ইট জঙ্গলগুলো কি বড় বড় হয়ে গেছে, সেগুলোকে পরিষ্কার করার নাম নেই, তো তার মধ্যে এসে বালি ফেলে দিয়ে চলে গেছে। তো আমি দেখে বললাম যে এগুলো তো পরিষ্কার করতে হবে। তখন ফোন করলাম, বললো এক্ষুনি আসছে। তো কখন আসে দেখা যাক, ততক্ষণে আমি যতটা পারি পরিষ্কার করে রাখছি। তো দেখো কি অবস্থা পুরোটা, দেখো বালি ফেলে চলে গেছে। দেখো এখানে তো ভর্তি জঙ্গল ছিল, আমি কিছুটা পরিষ্কার করেছি। তো দেখো এত জঙ্গল হয়েছে, এর মধ্যে যদি বালি ফেলে বলো কি অবস্থাটা, দেখো কীরকমভাবে রয়েছে। দেখো কত বড় বড় গাছ হয়ে গেছে, তার মধ্যে নাকি বালি ফেলবে। তো ফোন করে বলাতে বললো পাঠাচ্ছিল, তো কখন পাঠায় তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর আমি দেখি কখন আসে জঙ্গল পরিষ্কার করতে। এই বারান্দাটা ভরাট করার পরে ছোটো ঘরটায় দেবেন, তাই তো? হ্যাঁ, কত জঙ্গল হয়েছে দেখেন। আমি একটা ঘর পরিষ্কার করে দিয়েছি তাই। এগুলো তো আগে করাবে, আগে করাবে না তাহলে এই জঙ্গলের মধ্যে বালি ফেলা যায়?
কত জঙ্গল ছিল ঘরের ভিতরে, সব পরিষ্কার করে দিয়েছি, তাই এখন মানে ফেলা যাচ্ছে। আর ওরকম ফেলা যায় নাকি, শোলা টোলা সব ভর্তি ছিল। বন্ধুরা, জঙ্গল তো পরিষ্কার করা হয়ে গেছে, দেখতেই পেলে জঙ্গল পরিষ্কার করছিল, তো জঙ্গল পরিষ্কার করা হয়ে গেছে। এবার বালি ফেলাও মোটামুটি হাফ হয়ে গেছে। তো দেখো তোমরা বালি ফেলা হয়ে গেছে, কতটা পরিমাণে বালি ফেলেছে দেখো। আর এখনও অনেকটা জায়গা বাকি আছে, দেখতেই পাচ্ছ অনেকটা জায়গা বাকি আছে, এই জায়গাটাও পুরো ভরাট হয়ে যাবে। তো বন্ধুরা, জঙ্গল পরিষ্কার করা, ঘরের ভিতরে বালি ফেলা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, অবশ্যই আমার পাশে থাকবে।